সরকারি প্যানেল থেকে রিজাইন আইনজীবী শমিক বাগচী, কেন রিজাইন? তার সঙ্গে কথা বলবো, দাদা কেন ছাড়লেন?
দেখুন, প্রথমত হচ্ছে যে কতগুলো ইস্যু আমার ভালো লাগেনি। আমি ডেলিবারেটলি সরকারের কিছু অন্যায়কে, যেগুলো কোনোভাবেই সরকার হাইড করতে পারছিল না, কিন্তু সেই অন্যায়কে জোর করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল, এটা আমার খুব একটা ভালো লাগেনি। এই সরকারের হয়ে কন্টিনিউ ভাবে এই সরকারের হয়ে মামলা করা বা এই সরকারের হয়ে কিছু বলা কোর্টে, এটা আমার বিবেকের কাছে আমার খারাপ লাগছিল। পাশাপাশি আরজিকরের এই যে ঘটনা অত্যন্ত ন্যাক্কারজনক, দুঃখজনক, এবং সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে আমরা একজন আমাদের ট্রেনি ডক্টর, তার প্রাণটুকুও বাঁচল না আজকে পুলিশের গাফিলতিতে, বা সে কোনো রকম কোনো পুলিশি হেল্প পেল না। এবং দেখা গেল যে পুলিশের যিনি প্রধান বিনীত গোয়েল, তিনি বলে দিলেন যে এটা একটা আত্মহত্যা। পরবর্তীকালে খুন এবং রেপের তথ্য উঠে এলো এবং যেভাবে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন পুরো ঘটনাটাকে লঘু করে দেখানোর চেষ্টা করেছে, পাশাপাশি যেভাবে মানুষের ওপরে অত্যাচার হয়েছে, যেভাবে মানুষের ওপরে লাঠি পেটা হয়েছে, পুলিশ লাঠি পেটা করেছে, জনগণকে ডেকেছে নোটিশ দিয়ে, যদিও সুপ্রিম কোর্ট আজকে সেটা বারণ করে দিয়েছে, কিন্তু আমার মনে হয়েছে যে পুলিশ জোর করে পুরো ঘটনাটাকে ডিলিউট করে পুরো ঘটনাটাকে অন্যদিকে একটা মোড় ঘোরানোর চেষ্টা করেছিল। এবং এটা পুলিশ হচ্ছে রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশনের পার্ট, আমাদের সাধারণ মানুষের করের টাকায় পুলিশের মাইনে হয়। সেই পুলিশ যখন এত বড় একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, রাজ্যের সঙ্গে তার প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে, সেই রাজ্যকে ডিফেন্ড করা আমি বিবেকের কাছে আমার মনে হয়েছে যে আমার বিবেক আমাকে সায় দিচ্ছে না। সেই রাজ্যকে যে কোনো মামলাতে ডিফেন্ড করা আমার অনুচিত হবে। আমি সেই থেকে ডিসিশন নিয়েছি এবং এর পরিপ্রেক্ষিতেই আমি আমার রেজিগনেশন দিয়েছি 19 তারিখ।
আর সেটা কি অ্যাকসেপ্টেড হয়েছে?
অবশ্যই অ্যাকসেপ্ট হয়েছে, আমি জানিয়েও দিয়েছি। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি মেল করেও জানিয়েছি, আইনমন্ত্রীকেও জানিয়েছি এবং সেখানে মানে বাই হ্যান্ড সার্ভিসও সেখান থেকে আমি রিসিভ করেছি।
এই যে পুলিশ বলে দিল প্রথমে আত্মহত্যা, হ্যাঁ, পুলিশের কি বিরুদ্ধে পদক্ষেপ হতে পারে?
অনেক কিছুই হতে পারে। কারণ হচ্ছে যে পুলিশ যে বলেছে আত্মহত্যার ঘটনা, এটা আত্মহত্যার ঘটনা নয়, সেটা পরিষ্কার।
এখন দেখা যাচ্ছে যে কেন পুলিশ আত্মহত্যা বলে চালাতে চেয়েছিল, যাতে বড় বড় মাথা যারা রয়েছে তাদেরকে ঢেকে রাখা যায়, তাদেরকে হাইড করা যায় বা তাদেরকে দূরে রাখা যায়। এক। দ্বিতীয় হচ্ছে তার পরের দিন যেভাবে দেওয়াল ভাঙা হয়েছে আরজি করে এবং শান্তিপূর্ণ মানুষের বিক্ষোভে ভাঙচুর হয়েছে, সেখানে পুলিশ নিরুত্তাপ প্রথম 45 মিনিট। তারপরে মানুষের ওপর এই রাত দখলের যে কর্মসূচি 14ই আগস্ট থেকে, সেখানে টিয়ার গ্যাস ছোড়া থেকে শুরু করে পরবর্তীকালে ডার্বি বাতিল করে যখন প্রতিবাদে নামলো ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সমর্থকরা, তাদের ওপরে পুলিশের অকথ্য লাঠিচার্জ এবং পুলিশের অত্যাচার। পুলিশ চেষ্টা করছে পুরো জিনিসটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে এবং শাসকের পৃষ্ঠপোষকতা এর মধ্যে পরিষ্কার রয়েছে। ওই সুপার থেকে শুরু করে এই হসপিটালের অনেকেই এর মধ্যে জড়িত বলে আমার মনে হয়। সিবিআই ইনভেস্টিগেশন করছে, সিবিআই এর কাছে যাতে সঠিক তথ্য এসে না পৌঁছায়, সিবিআই যাতে সঠিকভাবে পুরো জিনিসটা পরিমার্জন পরিবর্তন না করতে পারে, পুরো জিনিসটার ভেতরে না ঢুকতে পারে, পুরো সব তথ্য না নিজেদের হাতে আনতে পারে, সেই জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। এবং সেই জন্যই মোড় ঘোরানোর জন্য আপাত দৃষ্টিতে যাতে জনগণ বিক্ষুব্ধ না হয়ে যায় সেই জন্য পুলিশ এরা চেষ্টা করেছে। আমি তো বলবো আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে ফেক নিউজ না ছড়াতে, সেটা একরকম। প্লাস হচ্ছে যারা যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে সেই সমস্ত নোটিশকে বাতিল বলে ঘোষণা করার পাশাপাশি নোটিশ পাঠিয়ে কাউকে ডাকা যাবে না এটাও বলেছে। আমি আপনাকে বলবো, কিন্তু পুলিশ তার আগে ভীষণভাবে সক্রিয় ছিল। লয়ার থেকে শুরু করে আজকে আমার কাছে খবর এলো, এই নিয়ে প্রচার করার জন্য একজন লয়ারকে অন্যায়ভাবে বিধাননগরে আটকে রাখা হয়েছে। প্রায় 7 দিন পুলিশ তাকে আটকে রেখেছে। একজন ছাত্রীকে তালতলা থানা অন্যায়ভাবে রাত্রিবেলা গ্রেপ্তার করেছিল সূর্যাস্ত আইন না মেনে। এবং আর একজন লয়ারকে আমাদের এখানে কালকে তার সাথে আমার কথা হয়েছে, সে বলছে লালবাজার তাকে তুলে নিয়ে গিয়ে মুচলেখা লিখিয়েছে পরশুদিন যে আর কখনো ফেসবুকে এই নিয়ে পোস্ট করবে না। আমার বক্তব্য হচ্ছে মানুষের স্বাধীনতা রয়েছে কথা বলার, সেই অধিকার আন্ডার কনস্টিটিউশনাল আর্টিকেল 21, আর্টিকেল 19-এ প্রতিষ্ঠিত, সেই অধিকার কেউ কেড়ে নিতে পারে না। যে বা যারা সেই অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে তারা, আমি বলবো, গণতান্ত্রিক পদ্ধতির বিরুদ্ধে গিয়ে কথা বলছে এবং পুলিশকে দিয়ে সেই কথা বলাতে তারা বাধ্য করছে। আমি মনে করি যে পুলিশ এই ঘটনা তদন্ত করতে সম্পূর্ণ ব্যর্থ। প্রথম 4-5 দিন পুলিশ কিছুই করেনি, বরং তথ্য লোপাটে পুলিশ মদত দিয়েছে। পরিষ্কার কথা হচ্ছে এর মধ্যে স্টেট অ্যাডমিনিস্ট্রেশন জড়িত, অনেক বড় বড় মাথারা জড়িত, তারা যাতে কোনোভাবে ধরা না পড়ে যায় সেই জন্য রাজ্য সরকারের ঘুম উড়ে গেছিল। তড়ি ঘড়ি পোস্টমর্টেম করে কিভাবে এই বডিকে, কারণ অনেক তথ্য উঠে আসছে, যে ডোম ওই বডিটা পুড়িয়েছে শ্মশানে তার কাছ থেকে তথ্য উঠে আসছে, কেন এত তাড়াহুড়ো করে? তার বাবা মাকে বডি নেওয়ার সুযোগটুকু পর্যন্ত দেওয়া হয়নি, কিসের তারা এত তাড়াহুড়ো?
এবং সিপি, ওই সিপি এই যে এত নোটিশ পাঠিয়েছে, এই যে মানুষকে এত হ্যাকেল করেছে, ওই সিপির আন্ডারে থাকা পুলিশ, আমি মনে করি সবার আগে মিথ্যে কথাটা পুলিশ বলেছে, সবার আগে ফেক নিউজটা পুলিশ ছড়িয়েছে আত্মহত্যার গল্প বলে। এবং আপনাদের মিডিয়াকেও আমি বুঝতে পারি না কেন আপনারা মিডিয়া পার্সন, আপনারা কেন সিপির বিরুদ্ধে আপনারা সোচ্চার হচ্ছেন না? যেখানে সিপি বলল ভাঙচুরের পর যে মিডিয়ার লোকরা এই ঘটনা ঘটিয়েছে, মিডিয়ার কি কি প্রয়োজন আছে যে তারা এসে ভাঙচুর ঘটিয়ে পুরো ঘটনাকে এবং তথ্য প্রমাণকে লোপাট করার চেষ্টা করবে? মিডিয়া সত্যি ঘটনা তুলে দেখাচ্ছিল বলে, তুলে ধরছিল বলে, তাহলে আজকে পুলিশ দিয়ে ঘটনাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। ওই সিপি হচ্ছে সব থেকে বড় মিথ্যেবাদী। এবং যদি পুলিশ এই অন্যায়ভাবে যে নোটিশ পাঠিয়েছে, ওই নোটিশের আওতায় ওই সিপি কে আনা উচিত, সবার আগে ওই নোটিশের আওতায় ওই সিপি কে আনা উচিত। ওই সিপি হচ্ছে সব থেকে বড় মিথ্যেবাদী, ওই সিপি হচ্ছে সব থেকে বড় সাহায্য করেছে হচ্ছে ওই সিপি, ওই বিনীত গোয়েল। সবার আগে যদি শাস্তি হয় ওর হওয়া উচিত, তাকে সিবিআই হেফাজতে নিয়ে আমি মনে করি তার কাছ থেকে অনেক তথ্য পাওয়া যাবে। ইমিডিয়েট সিবিআই উচিত তাকে হেফাজতে নিয়ে তদন্তে অগ্রগতি করা।
এর আগেও বহু ঘটনা দেখা গিয়েছে যে সংবাদ মাধ্যমের উপর একটা কণ্ঠরোধ নেমে এসেছে, যেখানে পুলিশ তদন্ত করতে পারছে, সেখানে সাধারণ মানুষের নোটিশ দিয়ে কত হাজার হাজার নোটিশ দিয়ে লালবাজার ডাকবে মানুষদের।
ওটা হচ্ছে মন্ত্রীদের অঙ্গুলি হেলনে। এবং হচ্ছে যে আমি বলতে লজ্জা পাই, রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি চান না এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ হোক। আপনাদের আমি কতগুলো তথ্য দিচ্ছি, যে সমস্ত স্কুল কলেজে গার্জেন এবং স্টুডেন্টরা, ছাত্রছাত্রীরা প্রতিবাদ করছে, আপনারা জানেন সেখানে গভর্নিং বডির প্রেসিডেন্ট থাকে, সেখানে পার্টিগত লোক থাকে, তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তারা মনে করছে যে ওই প্রেসিডেন্ট এই প্রতিবাদকে আটকে রাখতে পারেনি। অনেক স্কুলের মাস্টার মশাইদের সঙ্গে, গার্জেনদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা আমাকে বলছেন যে তারা চাইছে, কিন্তু বলছে যে রীতিমতন হেডমাস্টার মশাইকে বিভিন্ন মহল থেকে ফোন করে চাপ দেওয়া হচ্ছে, কোনো প্রতিবাদে কোনো ছাত্রছাত্রী বা গার্জেন কে অংশগ্রহণ করতে দেবেন না। কোন দেশে আমরা বাস করছি? এবং সেটা শিক্ষা দপ্তর থেকে ফোন করে বলা হচ্ছে, কার অঙ্গুলি হেলানে বলা হচ্ছে। এর তথ্য উদ্ঘাটন মিডিয়ার করা উচিত। আমি বলবো আপনি স্কুলে, বিভিন্ন স্কুলে গিয়ে এর সত্য উদ্ঘাটন করুন। আর একটা কথা, শান্তিপূর্ণ আন্দোলনে কার নির্দেশে পুলিশ লাঠি চালালো? আজকে যখন বিনীত গোয়েল চড় খেলো সুপ্রিম কোর্টে, তখন পুলিশ গিয়ে সমঝোতা করছে, তখন পুলিশ গিয়ে চুপ থাকছে। এবং আমি এটা বলতে বাধ্য হচ্ছি, মানে রাজ্যের যে আইন শৃঙ্খলা সম্পূর্ণ, আপনি যদি সুপ্রিম কোর্টের অর্ডারটা দেখেন, অর্ডারটা আমার কাছে আছে, এই ইন্টারভিউর পর অর্ডারটা আপনার কাছে আমি পাঠিয়ে দেবো। সেখানে পরিষ্কার লেখা আছে রাজ্যের আইন শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে, যার জন্য সুপ্রিম কোর্ট আরজি করে বাধ্য হয়েছে সিআরপিএফ জওয়ান নামিয়ে প্রোটেকশন দিতে।
আর পাশাপাশি এটাও বলেছে, এই মামলার কোনো তদন্ত ভার কলকাতা হাইকোর্টের কাছে থাকবে না, সমস্ত কিছু তথ্য রিপোর্ট সব চলে যাবে দিল্লিতে। সুপ্রিম কোর্ট চিফ জাস্টিস, এবং তার অর্ডারে এটাও লেখা আছে যে এই প্রথমবার স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার সুপ্রিম কোর্ট কোনো বিষয়ে সুমোটো এত বড় একটা ডিসিশন নিল এবং একটা রাজ্যের ঘটনা এই প্রথমবার সরাসরি সুপ্রিম কোর্ট ইন্টারভেন করে সুপ্রিম কোর্ট বিচার করবে বাকি অংশটা, এই প্রথমবার এটা হলো। এটা একটা রাজ্যের পক্ষে যে কত অপমান। উনি কেন, কিসের লোভে, কিসের মোহে এখনো পর্যন্ত উনি বসে আছেন আমি জানি না। জনগণ ওনাকে আর চাইছে না, পরিষ্কার কথা। এবং প্রমাণ লোপাটের জন্য আর সাধারণ মানুষের উপর আপনি যেটা বললেন, এটা হচ্ছে যে প্রশাসন সবসময় চেয়েছে সাধারণ মানুষের ওপরে জোর করে কিছু চাপিয়ে দাও, পুলিশ দিয়ে তাদের মুখ বন্ধ করে দাও। আমি তো জানি, আমার ক্লায়েন্টরা ফোন করেছিল, শেখ শাহজাহানের ঘটনায় যারা প্রতিবাদ করেছিল তাদেরকে পুলিশ তুলে নিয়ে গেছে। তারপরে তারা যখন গিয়ে থানা ঘেরাও করেছে, রাত্রির বেলা 12:45টার সময় থানার বড়বাবু নিচে এসে বলতে বাধ্য হয়েছে, না, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, সামান্য মুচলেখা লিখে আমি ছেড়ে দিচ্ছি। মানুষকে প্রতিবাদী হতে হবে এবং মানুষকে বুঝিয়ে দিতে হবে, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রতিটা নেতা নেত্রী মানুষের ভোটে সেইখানে গেছে। সুতরাং যে নেতা নেত্রীর অঙ্গুলি হেলানে পুলিশ এই ধরনের কাজ করার চেষ্টা করবে, সেই নেতা নেত্রীকে মানুষের উচিত বয়কট করা। এবং যেভাবে মানুষ আজকে প্রতিবাদী হয়েছে, নবান্নের চেয়ার কিন্তু নড়ে গেছে। যে যাই বলুক, আমি এটা মনে করি ব্যক্তিগতভাবে, সেই জন্যই এই আক্রমণ, সেই জন্যই কণ্ঠরোধ করা। কিন্তু আজকে দেশের সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, অন্য সময় হলে যদি হাইকোর্ট বলতো, বলতো সুপ্রিম কোর্টে যাবো, এই অর্ডার মানি না, এই অর্ডার চাই না, হাইকোর্টের রায় মানি না। বহু সময় অনেক কিছুই বলেছেন, কে বলেছেন আপনারা জানেন, আমি আর নাম বলতে চাই না, আপনাদের কাছে ভিডিও ফুটেজ থেকে অডিও ফুটেজ সবই রয়েছে। কিন্তু আজকে আর তিনি সেটা বলতে পারছেন না। কেন? আজকে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস রায় দিয়েছেন, এরপরে উপরে ভারতবর্ষের আর কোনো জায়গা নেই, যার জন্য আজকে নিজের থুতু নিজেকে গিলতে হচ্ছে। এবং আজকে যে এই পুলিশ যে কতখানি মানুষের উপরে অত্যাচার করেছে, শান্তিপূর্ণ আন্দোলনে লাঠি চালানো যাবে না, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, পাশাপাশি আরজি করে কোনো পুলিশ থাকবে না এবং পুলিশ যা নোটিশ পাঠিয়েছে দিনের আলোর মতো পরিষ্কার, কোন নোটিশের পরিপ্রেক্ষিতে পুলিশ আর কাউকে ডাকতে পারবে না, সমস্ত নোটিশকে বাতিল বলে ঘোষণা করেছে সুপ্রিম কোর্ট।
এর থেকে ভালো রায় আর কিছু হতে পারে না। হ্যাঁ, ডাক্তারদের তারা কাজেও ফিরতে বলেছেন, সেটা মানবিক ব্যাপার। আমিও মনে করি ডাক্তাররা তাদের কাজে ফেরা উচিত, অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু এই আন্দোলনকে অবশ্যই এই আন্দোলন থাকা উচিত। শাসকের চোখ রাঙানিকে মানুষের ভয় পেলে চলবে না। আরে মানুষের ভোটে শাসক, শাসককে শাসক টাসক কেউ নয়, মানুষ তাকে পরিবর্তন করতে পারে। রিগিং করে ভোট নিয়ে তো আজকে ও পরিষ্কার বোঝা যাচ্ছে কত লোক রাস্তায় নেমেছে, সেই পার্সেন্টেজ আপনি যদি ক্যালকুলেশন করেন 65% লোক আজকে পশ্চিমবঙ্গে প্রতিবাদ করছে সোশ্যাল মিডিয়ায় অথবা রাস্তায় নেমে। 40-35% লোক হয়তো প্রতিবাদ করছে না। তাহলে মনে এইটা পরিষ্কার, এই 65% লোক কিন্তু এই শাসক দলকে ভোট দেয়নি। কারণ শাসক দলের লাস্ট যে সিনারিও 2019-এর পর থেকে এই শাসক দল ভোট পেতে পারে না। সুতরাং এই 65% ভোট যে রিগিং হয়েছে এবং শাসক দল যে রিগিং এর ভোটে জিতে রাজ্য শাসন করছে, এটা পুরোপুরি পরিষ্কার আজকে মানুষ করে ফেলছে।
এই যে রাত্রি সাথী অ্যাপ হলো, এর আগে তো অনেক ঘটনা ঘটেছে, এখন মেয়েদের নাইট ডিউটি কম দিলে কি সমাধান হয়ে যাবে?
এর থেকে লজ্জার আর কি হতে পারে, যেখানে বলা হচ্ছে আইন অনুযায়ী, কনস্টিটিউশন অনুযায়ী, ভারতের সমস্ত আইন অনুযায়ী যেখানে ছেলে মেয়ের সমান অধিকার, সেখানে মহিলাদের নাইট ডিউটি কম দেওয়া হচ্ছে কেন, বা মহিলাদের নাইট ডিউটি বন্ধ করা হচ্ছে কেন? তার মানে শাসক স্বীকার করে নিচ্ছে তাদের হাতে মহিলাদেরকে প্রোটেকশন দেওয়ার মতন উপযুক্ত নিরাপত্তা নেই। তাহলে এই রাজ্যের আর কত খারাপ হতে পারে, যেখানে একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি এই রাজ্যের অন্যান্য মহিলাকে কোনো প্রোটেকশন দিতে ব্যর্থ বলে বলছে যে নাইট ডিউটি অন্য অন্য সময় দেওয়া হবে বা নাইট ডিউটি বন্ধ করা হোক মহিলাদের। এর থেকে লজ্জাজনক আর কি হতে পারে? আমার জানা নেই, আমার বলার মতন কোনো ভাষাও নেই। আমি শোন হয়নি, ভারতবর্ষের প্রতিটা কোণ আপনি বেছে নিন, আপনি সে দিল্লি হোক, বম্বে হোক, আপনার ঝাড়খণ্ড হোক, আপনার ব্যাঙ্গালোর হোক, আপনার চেন্নাই হোক, আপনার জম্মু কাশ্মীর হোক, অথবা ভারতের বাইরে আমার যারা বন্ধু বান্ধব রয়েছেন, আমি ডালাস থেকে আমাকে হোয়াটসঅ্যাপে তারা প্রতিবাদ পাঠিয়েছেন, ক্যালিফোর্নিয়া থেকে পাঠিয়েছেন, নিউ ইয়র্ক থেকে, জার্মানি থেকে, লন্ডন থেকে, অস্ট্রেলিয়া থেকে, নিউজিল্যান্ড থেকে, সারা পৃথিবীতে এই ঘটনার প্রতিবাদ হয়েছে। আমি বলতে চাই একটাই কথা, সারা পৃথিবীতে একটা ঘটনার যখন প্রতিবাদ চলছে, সেই ঘটনার জন্য অবশ্যই শাসক দলের কন্ডেম হওয়া উচিত। কিন্তু পাশাপাশি আমি আর একটা কথাও বলতে চাই, আমার দেশে এই জিনিস কাম্য নয়। মুম্বাইতে এই ঘটনা কিন্তু আবারও হয়েছে, সেইখানকার শাসক দল কি নির্বিকার বসে রয়েছে কেন? আমি সেটারও প্রশ্ন করতে চাই। আমি চাই আমার দেশ থেকে রেপ, এইভাবে রেপ এবং রেপ করে মহিলাদের উপর অত্যাচার এবং মার্ডার চিরতরে বন্ধ হোক। শাসক যেই যাক না কেন, সেই শাসক দলের পতন সেখানে অবশ্যম্ভাবী, কারণ শাসক দলের অঙ্গুলি হেলন না ছাড়া এই ঘটনা হতে পারে না। শাসক দলের যারা যারা জড়িত এই রেপ কাণ্ডে এবং সারা দেশের অন্যান্য রেপ কাণ্ডে যা এখন হচ্ছে, সমস্ত জায়গায় শাসককে কন্ডেম করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার সময় চলে এসেছে এবং এখানকার জনগণ দেখিয়ে দিয়েছে, জনগণ ক্ষিপ্ত হলে তারা শাসককে ভয় পায় না, শাসকের পুলিশের লাঠিকে ভয় পায় না। 100 বছরের ডার্বি বন্ধ করে দিতে হয়েছে। কেন? কার অঙ্গুলি হেলানে? কলকাতা পুলিশ তারা নাকি বলছে ওখানে গন্ডগোল করবে, আর এখানে গন্ডগোল যে এতগুলো ভাঙচুর হলো সেটা পুলিশের কাছে খবর ছিল না। অ্যাকচুয়ালি পুলিশ নাটক করেছে মানুষের সাথে। এই নাটক যতদিন না বন্ধ হবে এই মানুষের প্রতিবাদ চলবে। এবং আজকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দিয়েছে, আজকে পুলিশ কিছু করতে গেলে আমি এইটুকুই বলবো, আপনারা পিছপা না হয়ে সরাসরি ওই পুলিশের বিরুদ্ধে আপনারা চোখে চোখ রেখে কথা বলুন এবং আইনের পরিভাষায় কথা বলুন। ওই পুলিশের কিচ্ছু করার ক্ষমতা নেই, শান্তিপূর্ণ প্রতিবাদ করুন, ফেক নিউজ ছড়াবেন না, কিন্তু প্রতিবাদ অবশ্যই করুন। দেশের সর্বোচ্চ কোর্টের প্রধান বিচারপতি আপনাকে প্রতিবাদ করার অধিকার তার অর্ডারের মাধ্যমে দিয়েছে, সুতরাং আপনার অধিকার আপনার আছে, আপনি প্রতিবাদ করুন।
এই যে মুখ খোলার জন্য তৃণমূল নিজেদের মুখপাত্রদের ডান ছেড়ে দিল, সেখানে আপনার সরকারি প্যানেল থেকে ইস্তফা কোনো কি চাপ আসছে বা কোনো রকম কিছু?
কার? আমার উপরে? আমার উপরে চাপ বলতে যে আমাকে অনেকে বলছিল যে এই পরিস্থিতিতে যেখানে আমি প্রতিবাদ করি সেখানে আমার কখনোই প্যানেলে থাকা উচিত নয়। আর চাপ কারা দেবে? আমি কোনো চাপের কাছে মাথা স্বীকার বা নতি স্বীকার করি না। আমার ওপরে এখনো পর্যন্ত সেরকম কোনো চাপ আসেনি। আর চাপ কি আসবে? আমি তো শাসক দলের সাথে নেই, আমার উপরে আর কিসের চাপ থাকতে পারে? আমি অন্যায়ের প্রতিবাদ করেছি, তাদের সেটা ভালো লাগেনি, বিভিন্নভাবে আমাকে বলা হয়েছে, আমি ছেড়ে দিয়েছি। আমার নিজের বিবেকের তাড়নায় আমি ছেড়ে দিয়েছি। আমি কারোর নাম বলবো না, কিন্তু আমার নিজের বিবেকের তাড়নায় আমি ছেড়ে দিয়েছি। আমি কাউকে বলবো না যে আমাকে দেখা দেখি করতে। অনেকে শুনছি যে অন্যান্য কোর্টে তারাও নাকি ছেড়েছেন, আমি শুনেছি। তো আমি বলবো না যে আপনারা ছেড়ে দিন বা আপনারা কি করুন, কিন্তু আমার মনে হয়েছে এই শাসক দলের সঙ্গে আর এক মুহূর্ত থাকা উচিত নয়, সেই জন্য আমি আমার ডিসিশন নিয়েছি, আমি আমার প্যানেল ছেড়ে দিয়েছি।
অনেক অনেক ধন্যবাদ। আপনারা শুনলেন শমীক বাবুর বক্তব্য, যেটা উনি বলেন যে ফেক নিউজ যদি কে ছড়ায় প্রথম থেকে শুরু করে সেটা কিন্তু পুলিশ। গোটা ঘটনাটা আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছিল পুলিশই, কিন্তু সেই সূত্রধর, সেই সূত্রপাত ফেক নিউজ ছড়ানো। এখন যেভাবে সাধারণ মানুষের একের পর এক নোটিশ পাঠানো হচ্ছে প্রতিবাদে গর্জে ওঠার জন্য বা পোস্ট করার জন্য আরজি কর নিয়ে, তাদের কিন্তু একটাই প্রশ্ন হচ্ছে যে দোষীদের, আসল দোষীদের পুলিশ খুঁজে পেল না, তদন্ত এখন সিবিআই এর হাতে। এদিকে মানুষের একের পর এক মানুষকে লালবাজারে ডেকে পাঠানো হচ্ছে, কোন দিকে যাচ্ছে পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। আর সরকারি প্যানেল থেকে ইতিমধ্যে কিন্তু ইস্তফা দিয়েছেন শমীক বাবু, যেটা তিনি বলেন যে শাসকের বিরুদ্ধে মুখ খোলার জন্য কিন্তু দলের মুখপাত্ররা রেহাই পাচ্ছে না, সেখানে সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য কিন্তু এর আগে সংবাদ মাধ্যমের বহুবার কণ্ঠরোধের চেষ্টা হয়েছে। আগামী দিনে যে হবে না সেটাও কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায় না। কোন দিকে দেশের বা কোন দিকে এই রাজ্যের পরিস্থিতি সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে যারা প্রতিবাদ করছেন একদম প্রতিবাদ চলতে থাকুক, গর্জে উঠুন, একদম একজোট হয়ে যদি প্রতিবাদ চলতে থাকে আমার মনে হয় কোথাও একটা যেভাবে শাসক ভয় পেয়েছে সেই গদি যদি নড়ানো যায়, যে দাবিটা উঠেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগে, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, বড় ভূমিকা কিন্তু তার প্রশ্ন থেকে যাচ্ছে। বিনীত গোয়েলকে এবার সিবিআই হেফাজতে সেটাই কিন্তু বলেন শমীক বাবু। তাহলে কিন্তু অনেক অধরা, অনেক সবকিছুর উত্তর কিন্তু স্পষ্ট হয়ে যাবে কেন পুলিশ সেদিন বডি লোপাট করলো, এরকম ভাবে তড়ি খড়ি পুড়িয়ে দেওয়া হলো। শেষ দেখাও কিন্তু মা বাবার সঙ্গে মেয়ের হতে দেওয়া হয়নি। এমনকি পুলিশই কিন্তু প্রথম আত্মহত্যা বলে ফেক নিউজ ছড়িয়েছিল, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। এখন কন্ট্রোলের চেষ্টা চলছে। এটাই বোধ হয় দুনিয়া, এটাই বোধ হয় সমাজ।